হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করবো একটা অন্যরকম রেসিপি। তো ঘরে যদি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো না থাকে, এই রেসিপিটি বানিয়ে খাবেন, অসাধারণ খেতে। তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো আজকে হঠাৎ করে দেখি আমার ঘরে হলুদ মরিচের গুঁড়ো শেষ হয়ে গিয়েছে। এখন কি করব? তো রান্নাটা করেই ফেললাম। তো প্রথমে আমি প্যানটা বসিয়ে দিলাম, সরাসরি রান্নাতেই চলে গেলাম। আমি এখন দিয়ে দিচ্ছি প্যানের ভিতরে তেল। তেলটা গরম হয়ে গেলে আমি বাটা মশলা দিয়ে আজকে তরকারিটা রান্না করব। তো আজকে বাটা মশলাতে আমি নিয়েছি বাদাম বাটা, আদা রসুন বাটা, নিয়েছি কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা। তো আজকে বাটা মশলাই আজকে রান্নাটা হবে। আর কাঁচামরিচ বাটা দিয়ে রান্না করতেছি, আর সাথে হচ্ছে গোলমরিচের গুঁড়ো, মানে সেটাও আমি বেটে নিয়েছি, যাতে ঝাল ঝালটা অনেক তরকারিতে স্বাদটা বাড়িয়ে দেয়, ঝাল ঝাল। যেহেতু আমি হলুদ দিচ্ছি না, মরিচ দিচ্ছি না, সেজন্য প্রথমে আমি এই তেলে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আর হচ্ছে এটা হচ্ছে ফাইভ স্টার মুরগির মাংসের মশলা। এই মশলাটার ভিতরে সব ধরনের মশলা আছে। এই মশলাটা আমার আব্বু আর কি জোগাড় করে দিয়েছে, উনি আর কি বানিয়েছে, বানিয়ে আমাকে দিয়েছে। বড় বড় রেস্টুরেন্টে যেই রান্না হয় সেই মশলাটা। এখন আমি কষানো হয়ে গেলে আমি দিয়ে দিলাম চিকেন। আমি আজকে ফার্মের মুরগিটা নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি টক দই ফেটানো, দুই টেবিল চামচের মতো টক দই ফেটানো। এখন আমি ভালো মতো একটু কষিয়ে নেব।
কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিব দেশি আলু, ছোট ছোট দেশি আলু আমি দিয়ে দিব। ফার্মের মুরগি তো একটু নরম হয়, তাই বেশিক্ষণ কষালাম না। দিয়ে দিলাম আলু। আলুটা সহকারে এখন কষাবো কিছুক্ষণ। যদি দেশি মুরগি হতো তাহলে আমি মুরগির মাংসটা বেশি করে কষাতাম, যেহেতু ফার্মের মুরগি সেজন্য আমি কম কষিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, ভালো করে কষাবো। যতক্ষণ কষাবেন তাতে তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। কষাতে কষাতে উপরে তেল ভেসে উঠেছে আর সুন্দর একটা ফ্লেভার আসছে। আমি দিয়ে দিলাম পাঁচ ছয়টা কাঁচামরিচ। আজকের রান্নাটা কাঁচামরিচের উপরেই। আমি এখন সামান্য একটু পানি অ্যাড করে দিলাম, খুবই সামান্য। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন ঢাকনাটা খুলে দেখলাম আমার তরকারি হয়ে গেছে। রাতে বা দুপুরবেলা খাবারের সময় যদি এরকম একটা রেসিপি থাকে তাহলে কিন্তু মন্দ হয় না। উপরে দিয়ে দিলাম একটু ফাইভ স্টার মশলা। এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। তো আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর অবশ্যই একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কিছু নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।